নমস্কার। ভারত চীনের সাথে কূটনৈতিক আলোচনায় সংলাপের মাধ্যমে যুক্ত হচ্ছে, তবে একই সময় চীনের বিরুদ্ধে আরও আক্রমণাত্মকভাবে প্রতিকারমূলক পদক্ষেপ গ্রহণ করছে। ভারত কোয়াড অংশীদারিত্বে ভবিষ্যতে এটি বিবেচনা হতে পারে। এছাড়াও ভারত ডোনাল্ড ট্রাম্পের সাথে তার সম্পর্ক শক্তিশালী করছে এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে তার প্রভাব বাড়ানোর দিকে মনোনিবেশ করছে। সংক্ষেপে, ভারত চীনের সাথে সংলাপ চালিয়ে যাচ্ছে এবং একযোগে চীনের বিরুদ্ধে ভারসাম্য তৈরি করছে। সম্প্রতি ভারত চীন পণ্যগুলির উপর অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করেছে, কারণ চীন ভারতের বাজারে কম দামে পণ্য বিক্রি করছিল, যা ভারতের স্থানীয় শিল্পের জন্য ক্ষতিকারক হচ্ছিল, কারণ তারা এই সস্তা আমদানির সাথে প্রতিযোগিতা করতে পারছিল না, যা জাতীয় নিরাপত্তার জন্য ঝুঁকি তৈরি হচ্ছিল। একদিকে ভারত চীনের সাথে কূটনৈতিক আলোচনা যুক্ত হচ্ছে, সহযোগিতা এবং পারস্পরিক সম্মান নিয়ে আলোচনা করছে, অপরদিকে এটি কোয়াডের মতো কৌশলগত জোটের মাধ্যমে চীনের বিরুদ্ধে আক্রমণাত্মকভাবে প্রতিকারমূলক পদক্ষেপ গ্রহণ করছে এবং তার নিজের অর্থনীতি আরও স্বনির্ভর করার দিকে কাজ করছে। এই দ্বৈত পন্থা চীনের ডাম্পিং প্র্যাকটিসগুলো প্রকাশ করতে এবং সেগুলোর বিরুদ্ধে সময় মতো পদক্ষেপ নিতে লক্ষ্য করছে। Directorate General of Trade Remedies DGTR একটি তদন্ত চালিয়েছিল, যা উন্মোচন করেছে যে চীন ভারতের বাজারে চারটি গুরুত্বপূর্ণ পণ্য ডাম্পিং করছে: ইলেকট্রনিক্সের জন্য soft fired core, vacuum flask, aluminium foil এবং বর্জ্য জল পরিষ্কারের জন্য ট্রাইক্লোরাইসোসায়ানিক অ্যাসিড। তদন্তে পাওয়া গেছে যে চীন এই পণ্যগুলি কৃত্রিমভাবে কম দামে বিক্রি করছে, ফলে ভারতের স্থানীয় প্রস্তুতকারকদের জন্য প্রতিযোগিতা করা কঠিন হয়ে পড়ছে। The world trade organisation দেশগুলোকে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করার জন্য অনুমতি দেয়, যদিও স্থানীয় প্রতিষ্ঠানগুলি এমন অযৌক্তিক বাণিজ্য প্র্যাকটিস কারণে বিপদে পড়ে। ডাম্পিং সহজ ভাষায় এমন একটি প্রক্রিয়া যা হয় এখন একটি দেশের পণ্যগুলির উৎপাদন ব্যয়ের চেয়ে কম দামে রপ্তানি করে, স্থানীয় শিল্পকে ক্ষতিগ্রস্ত করে এবং দীর্ঘমেয়াদী বাজারের আধিপত্য অর্জন করতে। এটি যা চীন করছে, সস্তা পণ্য দিয়ে বাজারে ভরে ফেলছে যাতে স্থানীয় উৎপাদকরা প্রতিযোগিতা করতে না পারে। ভারত এখন এই প্র্যাকটিসের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে তার স্থানীয় শিল্পকে রক্ষা করার জন্য। এছাড়া চীন অর্থনৈতিক চ্যালেঞ্জ সম্মুখীনও হচ্ছে। অতিরিক্ত উৎপাদন ক্ষমতার কারণে চীন বিদেশে বাজারের পণ্য ডাম্পিং করতে বাধ্য হচ্ছে, যাতে অতিরিক্ত সরবরাহ ব্যবহার করা যায়। তবে চীনে স্থানীয় চাহিদা কমছে, কারণ ভোক্তাদের ক্রয় ক্ষমতা হ্রাস পাচ্ছে, যা ডিফ্লেশন দিকে নিয়ে যাচ্ছে। এর ফলস্বরূপ চীন ডাম্পিংয়ের উপর নির্ভরশীল হয়ে পড়ছে, যা ভারতের মতো দেশের জন্য সমস্যা তৈরি করছে। ভারত চীন স্টিলের উপর শুল্ক আরোপ করার পরিকল্পনা করছে এই খাতে ডাম্পিং মোকাবিলা করতে, কারণ স্থানীয় স্টিল প্রস্তুতকারকরা সস্তা চীনা আমদানির সাথে প্রতিযোগিতা করতে সংগ্রাম করছে। ভারত তার উৎপাদন ও বাণিজ্য সম্পর্কে বৈচিত্র্যময় করার দিকে উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে, চীনের আধিপত্য থেকে সরে আসছে। এই যদিও ভারত চীনের সাথে তার বাণিজ্য ঘাটতি কমাতে সফল হয়েছে, তবুও কিছু উদ্বেগ রয়ে গেছে। চীন এখনও বিশ্বে উৎপাদন আধিপত্য বিস্তার করে এবং তার অর্থনৈতিক বিনিয়োগ এবং উৎপাদন উপর নির্ভরশীল। তবে চীন একটি বয়স্ক জনসংখ্যার মুখোমুখি হচ্ছে এবং ভোক্তাদের চাহিদা হ্রাস পাচ্ছে, যা তার ভবিষ্যতে প্রবৃদ্ধিকে প্রভাবিত করতে পারে। ভারতকে চীনের প্রভাব থেকে সতর্ক থাকতে হবে, বিশেষ করে গুরুত্বপূর্ণ খনিজ সেক্টর, যেখানে চীন একটি বৈশ্বিক নেতা। চীন প্রতিক্রিয়া হিসাবে গুরুত্বপূর্ণ খনিজ রপ্তানি কঠোর নিয়ন্ত্রণ আরোপ করতে পারে, যা ভারতের অগ্রগতির জন্য একটি চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। সংক্ষেপে, ভারত চীনের অর্থনৈতিক কৌশলগুলির বিরুদ্ধে দ্বৈত পন্থা গ্রহণ করেছে, ডাম্পিংয়ের মতো অযৌক্তিক বাণিজ্য প্র্যাকটিসের বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে। এই বৈচিত্র্য এবং স্বনির্ভরতা মাধ্যমে তার নিজস্ব অর্থনীতি শক্তিশালী করার দিকে কাজ করছে। তবে ভারতকে চীনের সম্ভাব্য প্রতিক্রিয়া, বিশেষ করে গুরুত্বপূর্ণ খনিজ সেক্টরে সতর্ক থাকতে হবে, যা ভারতের অগ্রগতি প্রভাবিত করতে পারে।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।